খেলা হবে, খেলা হবে,
কোথায় কাউয়া খেলবি আয়, খেলতে খেলা জনগণে আছে যে তোর অপেক্ষায়।
কাউয়া কাদেরকে নিয়ে প্রিয় দর্শক, কাতিব টিভির টিম মেম্বার মারুফ ভাইয়ের অসাধারণ একটি কাউয়া সং নিয়ে আপনাদের আজকে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। ভিডিওটা দেখবেন সকলে মিলে, চলুন আমরা একটু উপভোগ করি, ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। চলুন একসাথে আপনাদেরকে সাথে নিয়ে শুনি।
কাউয়া কাদের
ভালো হয়ে যাও মাসুদ তুমি,
এই কথা কে বলবে আর, পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার।
আ কাদের
ভালো হয়ে যাও
ও মাসুদ,
ভালো হয়ে যাও
ও মাসুদ,
ভালো হয়ে যাও মাসুদ তুমি, এই কথা কে বলবে আর, পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার।
হয়ে যাও তুমি হইলা যাই,
ভালো হয়ে যাও
হয়ে যাও
ও মাসুদ,
ভালো হয়ে যাও।
ও মাসুদ, ফখরুল সাহেব আপনার বাসায়
কাউয়া কাদের গেছেনি,
ঠাকুর গাঁয়ের বাসায় আপনি
থাকতে তারে দিছেন।
বানি
ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেনি, ঠাকুর গাঁয়ের বাসায় আপনি থাকতে তারে দিছেন।
গেছেনি নি
তার সাথে যে হিসেবে বাকি, তার সাথে যে হিসেবে বাকি আছে কোটি জনতার, পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার।
ওয়াও ওয়াও তার কাউয়া কাদের খবর ভাই,
ভালো হয়ে যাও
ও মাসুদ,
ভালো হয়ে যাও মাসুদ তুমি, এই কথা কে বলবে আর, পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার।
মাসুদ তুমি বইলা যা খবর তার।
ভালো হয়ে যাও ভালো হয়ে যাও।
খেলা হবে, খেলা হবে,
কোথায় খেলবি আয়, খেলতে খেলা জনগণে আছে যে তোর অপেক্ষায়।
খেলা হবে, খেলা হবে,
কোথায় কাউয়া খেলবি আয়, খেলতে খেলা জনগণে আছে যে তোর অপেক্ষায়।
কাদ
আয় ফিরে আয় কাউয়া কাদের,
বাহ,
খেলা হবে।
আয় ফিরে আয় কাউয়া কাদের, বেটা হলে এক বাবার পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার।
কাউয়া কাদের গেছে কাউয়া কাদের, খবর তার
ভালো হয়ে যাও,
ও মাসুদ,
ভালো হয়ে যাও,
খেলা হবে।
ভালো হয়ে যাও মাসুদ তুমি, এই কথা কে বলবে আর?
বইলা যাও,
পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার।
ভালো হয়ে যাও।